صغيرا وقل رب ارحمهما كما ربياني صغيرا. رب اغفر وارحم وأنت خير الراحمين. আয় মাবুদ মালিক, বিজয়ের দিনে, বিজয়ের মাসে আজকে আমরা কতিপয় গুনাহগার বান্দা বাদ আসর সূরা ফাতিহা, সূরা ইখলাস, দুরূদ পাঠ করার পর তোমার খাস শাহী দরবারে হাত উঠেছে মাবুদ, আমাদের ভুল ত্রুটি দোয়া কবুল ও মঞ্জুর করে নিন। আল্লাহ, ইয়া রহমানুর রহিম, ইয়ার হাদিয়া খান কোটি কোটি গুণ বাড়াইয়া আপনার হাবিব দুজাহান সরদার আকা মাওলা তাজদারে মদিনা নবী দুজাহান সাইয়্যিদ হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক মদিনা মুনাওয়ারা পৌঁছে দেন। মাবুদ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, সিদ্দিকিন, শুহাদায়ে, আল্লাহ, সৃষ্টির শুরু থেকে এ পর্যন্ত যত মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ, প্রত্যেকের রুহানি মধ্যে হাদিয়া পৌঁছে দেন। মাবুদ, আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, কারো মা নাই, কারো বাপ নাই। মাবুদ, আমার মা বাপ দুইজনে দুনিয়াতে চলে গেছে। আল্লাহ, আমাদের মা বাপদেরকে আপনি মাফ করে জান্নাতের ফেরদৌস দান করেন। আমাদের আত্মীয় স্বজন, ভাই বোন, প্রতিবেশী যারা দুনিয়া থেকে চলে গেছে, প্রত্যেকের আপনি মাফ করেন। মাবুদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান প্রথম কালুরঘাটে এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছেন। মাবুদ, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি মাফ করে দেন। আল্লাহ, তার কলিজার টুকরা, ইয়া আল্লাহ, আরাফাত রহমান কোকো দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ, তাকে মাফ করে দেন। মাবুদ, আজকে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, যাদের মা বাপ দুনিয়াতে চলে গেছে, আল্লাহ, প্রত্যেকের আপনি মাফ করে দেন। মাবুদ, আমরা যাকে উদ্দেশ্য করে আজকে এখানে দোয়ার মাহফিল আয়োজন করেছি, আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন নেত্রী, উনি বাংলাদেশের এ গণতন্ত্রের মাতা, উনি বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন। এই নেত্রী আজকে কঠিন রোগে আক্রান্ত। মাবুদ, তোমার কাছে কোনো রোগই কঠিন না মাবুদ। আমাদের নেত্রীকে তুমি পরিপূর্ণ সুস্থতা দান করো। আয় আল্লাহ, আমাদের নেত্রী যেরকম স্বচ্ছভাবে যেভাবে দেশটাকে পরিচালনা করার নিয়ত করেছে, যেভাবে দেশপ্রেম ওনার মধ্যে ছিল, আল্লাহ, এই আমাদের বিএনপির মধ্যে সেটা সৃষ্টি করে দাও মাবুদ। মাবুদ, উনি সবসময় ভালো লোকের পাশে ছিলেন। উনি কিন্তু কিছু লোকের কারণে অনেক সময় ভালো লোকের উনি পরিপূর্ণ মূল্যায়ন করতে পারেনি, তারপরে তাদেরকে ডেকে সান্ত্বনা দিয়েছে। মাবুদ, আমরা আমাদের সেই নেত্রীর জন্য দোয়া করছি, আপনি কবুল মঞ্জুর করে দেন। মাবুদ, এখানে কে কি বলতে চায়, কে কি করতে চায়, তার মনের মধ্যে কার কি ইচ্ছা আছে মাবুদ, আপনি সবচেয়ে ভালো জানেন। আমরা হয়তো প্রকাশ করতে পারছি না বিভিন্ন কারণে। মাবুদ, আপনি আমাদের মনের নেক বাসনা পুরানো মঞ্জুর করে দেন। মাবুদ, এখানে যারা উপস্থিত আমিন আমিন করেছে, আল্লাহ, যার হাত খাড়া আপনার কাছে সবচেয়ে প্রিয় মাবুদ, জানি না সেই তার উসিলায় আমাদের দোয়াটা কবুল মঞ্জুর করে দেন। আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমানুর রহিম, এ গত শুক্রবার, আগের শুক্রবার যে একটা তরুণ আমাদের আগামী প্রজন্মের দিক নির্দেশক সৈয়দ হাদি যে দুনিয়াতে চলে গেছে, আল্লাহ তাকে আপনি মাফ করে দেন মাবুদ। মাবুদ, 30 লক্ষ শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ শহীদদেরকে আপনি মাফ করে দেন। মাবুদ, 2 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হয়েছে মাবুদ, যার কারণে দেশ আমরা স্বাধীনতা পেয়েছি, যাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগ এমনকি রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, আল্লাহ তাদের ভুল ত্রুটি মাফ করে তাদেরকে জান্নাতের ফেরদাউস দান করেন মাবুদ। তাদের উত্তরসূরি যারা এখনো আছে, এমনকি তাদের যত মুক্তিযোদ্ধারা এখনো জীবিত আছে, আল্লাহ তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করেন। মাবুদ, তাদেরকে দেশপ্রেম তাদের মনে পূর্বে যেরকম ছিল, এখনো সেরকম দেশপ্রেম তাদের মনের মধ্যে জাগ্রত করে দেন। আমরা সবাই যেন ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে দেশ ও জাতির জন্য খেদমত করতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করেন। মাবুদ, মাবুদ, আমরা আমাদের দেশটাকে আপনি মুক্ত করেন, সেনবাগটাকে মুক্ত করেন। মাবুদ, সেনবাগে আপনি একটা গণতান্ত্রিক পরিবেশ এখানে সৃষ্টি করার তৌফিক দান করেন। মাবুদ, সেনবাগের মানুষ যাকে চায় তাকে নির্বাচিত হওয়ার সুযোগ দিয়ে দেন মাবুদ। মাবুদ, সেনবাগের মানুষের জন্য যারা কাজ করে, আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সাহায্য সহযোগিতা করেন। মাবুদ, আপনি আমাদের সবার দোয়া কবুল করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। মাবুদ, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব আগামী 25 তারিখে দেশে আসতেছে, আল্লাহ ওনাকে সহি সালামতে বাংলাদেশে আসার সুযোগ দিন। উনি দেশের জন্য, জাতির জন্য আল্লাহ ওনার নেতৃত্ব আপনি কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ, ওনার মাধ্যমে আমরা দেশের মুক্তি চাই, এমনকি সাথে সাথে আমাদের সেনবাগেরও মুক্তি চাই, আল্লাহ সেই মুক্তি আপনি করে দেন। سبحان رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.